তো দেখো বন্ধুরা, ফাইনালি একটা ইচ্ছে পূরণ হলো। তো অনেক দিনকার ইচ্ছে।
সকালবেলা ঘুম থেকে উঠে সব মেয়ে বউদের কাজ হচ্ছে এই যে মারুলি দেওয়া, ঘরের এটা হচ্ছে প্রথম কাজ। তো দেখো গোবর নিয়ে আমি এখন মারুলি দিচ্ছি। আর কুকুর ছানাগুলোর মজা দেখো, ওরা মানে নেতাটাকে মনে করছে কোনো একটা খাবার জিনিস আমার হাতে আছে বলে ওটাকে মানে নেওয়ার জন্য কাড়াকাড়ি করছে দুজনাতে। আর আজকে রুদ্র বাবা আমি উঠি তখনই উঠেছে, ও গেছে আমাদের একটা ভাগের পুকুরে মাছ ধরা হবে, তাই মাছ আনতে গেছে। অনেকক্ষণ হলো, এতক্ষণ চলে আসার কথা, আসছে না কেন কে জানে, খুব দেরি হচ্ছে।
বেশি মাছ পাইনি নাকি, ঝোলাতে ফাঁকা ফাঁকা লাগছে। ওই কোমর কাটা মাছ ধরলে তো অনেক মাছ পাওয়া যায়, তো বেশি মাছ নাই মনে হচ্ছে তো।
কটা পেয়েছে?
ও বাবা, ওখানে ঢালো বাজবো, এই যে বসে আছে ওখানে, ঝেঁটাটাকে সরাও।
হ্যাঁ, ভেবেছিলাম যে অনেক কটা মাছ পাবো,
হুম, তাহলে তো ওই পুকুরে মেলা মাছ পাওয়া যায় তো।
দেশি মাছ পাবো, তা মাছ বেশি হয়নি।
তারপরে একটাও নয় তোমার দেশি মাছ, সব ব্রিকেট ফ্রিকেট। ওই পুকুরে যা মাছ থাকে বড় বড়।
ভাগের মাছ তো দিয়ে কাটাকাটি।
চলো বেছে নি, বাবু এখন ওঠেনি, তখন বাবু উঠলে আবার বাছা হবে না।
হ্যাঁ।
ভাবলাম রুদ্র যখন ওঠেনি তখন মাছটাকে কেটে বেছে ধুয়ে একদম লবণ হলুদ মাখিয়ে রাখি। ও উঠলে তো আবার ওর পিছনেই যাবে আমার এক ঘন্টা, ওকে ব্রাশ করানো, খাওয়ানো, ঘুম থেকে উঠে এমনিতেই তো বাচ্চারা কেমন করে শান্ত করা আর কি। তো দেখো দেখে মনে হচ্ছিলো মানে কয়েকটা মাছ, তো যাই হোক ছোটো ছোটো করে পিস করে আর কি বাড়িয়ে নিলাম একটু।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাচ্ছি আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত। এখন বাজছে সকাল সাড়ে আটটা, আর এখন হ্যাঁ যাই দেখেছো, এদিকে আমি ইন্ট্রো দিচ্ছি আর ওদিকে বাবু সোনা ঘুম ভেঙে গেছে, আমাকে ডাকছে। তো যাই হোক বন্ধুরা, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, তোমরা ফুল ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বাবু ডাকছে ওদিকে, বাবুকে ওঠাবো, ব্রাশ করাবো, খাওয়াবো, তারপরে আবার তোমাদের সাথে আসছি। কে দিল? কে দিল?
রুদ্রকে খাওয়ালাম, খাইয়ে ওকে পড়তে পাঠালাম ওর পিপির কাছে। তারপর আমি এখন মুড়ি খাওয়ার জন্য একটু আলু বেগুনের তরকারি করছি। আর অনেক দিন থেকে আলু বেগুনের তরকারিটা হয়নি, দুদিন থেকে কড়াই সিদ্ধই হলো। আর রুদ্র বাবা একটু যাবে ধান বানাতে, কারণ সেই যে মুড়ির ধানগুলো সিদ্ধ করেছিলাম ওগুলো শুকিয়ে গেছে। তো অল্প করে আজকে একটু ভেনে নিয়ে আসবে এক বস্তা দিয়ে। প্রথমে আর কি দেখবো চালটা কেমন হচ্ছে, মুড়িটা কেমন হচ্ছে, মোটা না কি। তাই হোক তার জন্য আর বেশি আর কি ধান সিদ্ধ করিনি, আগে মানে ভেনে নিয়ে আসবে ধানটা, ভেজে দেখবো কেমন হচ্ছে সেই চালটার, তারপরে তখন আবার বাকি ধানগুলোকে সিদ্ধ করব। তো যাই হোক দেখো হলুদ লবণ দিয়ে দিলাম, এবার একটু ভেজে নিয়ে জল দিয়ে দেবো, দুটো সিটে পড়লেই নামিয়ে নেবো, হয়ে যাবে আলু বেগুনের তরকারি। তো এটা দিয়ে মুড়ি খেয়ে নেবো।
চলো চলো দেখি ওপরে যাই, দুটো বস্তা নিলে গুঁড়ো নিয়ে আসবে, কিন্তু গুঁড়োতে ভালো রান্না করা হয়। সিটটার কি অবস্থা বাবা, হ্যাঁ সিটটা ইয়ে মা, সিটটাই দেখো উঠে গেছে গো। যাও তাহলে।
স্নানের আগে যে যে কাজগুলো করি সমস্ত কাজ সারলাম, ওই কাঁচা কুচি, এই ঘুঁটে দেওয়া, ঘুঁটে ছাড়ানো, তারপরে ছাই তোলা, এইসব কাজগুলোই আর কি করি। তো করে আমি এখন ঠাকুর সেবা দিচ্ছি। আর আমাদের গাছে না আজকে বেশি ফুল ফোটেনি, একটাই গাছ আছে জবা গাছ, গাঁদা গাছ লাগিয়েছিলাম গো, হলো না, বাড়িতে মুরগি আছে না, দিয়ে ইঁচড়ে দিয়েছে, দিয়ে একটা হলো না। তো কয়েকটা জবা ফুল পেয়েছি, সেগুলোকে আর কি ছিঁড়ে ছিঁড়ে সবাইকে ভাগ করে করে দিচ্ছি। তো এতে এইভাবে আর কি চালাতে হবে, যেমন জোটায় ঠাকুর তেমন দিই। আর খাবার বলতে পারো কোনো দিন ফলের প্রসাদ দিই, কোনো দিন চিনি থাকলে চিনি, বাতাসা থাকলে বাতাসা, নকুলদানা থাকলে নকুলদানা, মানে যা জোটে তাই দিই ঠাকুরকে। আর মন থেকে ঠাকুরকে ভক্তি ভরে যদি কিছু দেয়া হয় ঠাকুর সেটাকে গ্রহণ করে, তাই না বলো?
রুদ্র বাবা গেছিলো ধান ভানতে, তো চপ বেগুনি নিয়ে এসছে। এখন চপ বেগুনি দিয়ে মুড়ি খাচ্ছি দেখো। আর আমার মুড়ি খাওয়া হয়ে গেছে, আমি ওই আলু বেগুনের তরকারি দিয়েই খেলাম।
কিন্তু বেগুনটা তো অর্ধেক এমনি খেলা,
তুমি যদি আগে বলতা যে আনবো তাহলে তো আর মুড়ি খাবারটা করতাম না।
বেগুনিটা তো অর্ধেক এমনি খেয়েছো। হুম, বেগুনি চপ মুড়ি খাবারটা আজকে ভালোই হলো।
তা আমার
আর ছোটোতে আমরা ওখানে ধান দিতাম তো, বাবাদের সঙ্গে গরু গাড়িতে চলে যেতাম শুধু চপ বেগুনি খাওয়ার লেগে, গরু গাড়িতে চেপে।
খাও বাবা, তুমি মুড়ি খেলা? সব খাওনি তো?
না
দেশি মাছের পিসগুলোকে আগে ভেজে নিচ্ছি, যেগুলো পিস আছে সেগুলোকে। আর কি জানো তো, বাড়িতে মাছ থাকলেও এক চিন্তা, আবার না থাকলেও আর এক চিন্তা। মাছ যখন থাকে তখন মনে হয় মাছ ভাজতে কতটা তেল লেগে গেল, মানে এই তেলেই আমার দুদিন রান্না হয়ে যেত তাই মনে হয়। আর মাছ ভাজতে অনেক তেল লাগে বলো, তাই না? আর থাকে না তখন মনে হয় যে কী রান্না করব, মাছ নেই কিছু নেই, কী তরকারি করবো, এমনটা মনে হয়। আর এই যে দেশি মাছগুলো দেখছো, টাটকা পুকুরের মাছগুলো, এই মাছগুলো যদি বেশি তেলে একটু ভালো করে ভাজা না হয় না, খেতে কিন্তু টেস্ট হয় না, ঝালের যে আসল টেস্ট মাছের সেটা বেরিয়ে আসে না। আর রুদ্রবাবা তো এরকম লাল লাল করে ভাজা দেখলে ও এসে তো দুটো আর কি মাছ ভাজা খেয়েই নেয়। তো এখনও পর্যন্ত আসেনি, মাছের মাছ ভাজার গন্ধটা বোধহয় ও নাকে এখনও পৌঁছয়নি, এলেও বলে দেখো।
মাছের ঝাল করলাম, আর এই দেখো টক করছি একটা বেগুন দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, আর মাছের মাথাগুলো দিয়ে এই তরকারিটা করছি। আর অনেক দিন থেকে মাছের ঝাল হয়নি, মাছের ঝাল করলাম, যেগুলো মানে পিস ছিল সেই পিসগুলো দিয়ে। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, এবার মাজা ঘষা করে নিই, তারপর খাওয়া দাওয়া। ধান শুকিয়ে গেছে, ধান ভরবো কিন্তু বস্তা নেই, সব বস্তাগুলো ছাগলে ফুটিয়ে দিয়েছে। তাই এখন আমি বস্তা সেলাই করছি, বস্তাতে পট্টি মারছি আর কি, প্যাকেট দিয়ে পট্টি মেরে দিলাম, এতটা ছিঁড়া ছিল।
তো আজকে থেকে বস্তা আমাদের হয়ে গেল হুইল সার্পু বস্তা, নাকি?
পরিষ্কার, ধানও পরিষ্কার হবে, ধানগুলো দেখবে।
হুইল সার্পু মানে বস্তা সবসময় ধান পরিষ্কার থাকবে সবসময়, নাকি?
আর ওদিকে খাচ্ছে ভাগ্নি ভাত। আজকে তো ঘরের পুকুরের মাছ,
আজকে একটু তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে, রুদ্রকেও খাইয়ে দিয়েছি, মারও খাওয়া হয়ে গেছে।
শুধু আমরাই খেতে বাকি আছি। ধান তুলছিলাম তার জন্য নাকি,
তোমরা খাবা, তোমরা কি সকাল সকাল খাও, তোমাদের খেতে সেই আড়াইটে তিনটে,
আমাদের খেতে আড়াই দিনটাই বটে।
যত বেলা হবে তত কাজের জোর ধরবে না।
তো চলো যখন বলছো তখন চান করে চলে আসি, খেয়ে নেবো।
যাও চান করবো।
খাচ্ছে
ঘরের পুকুরের মাছ কি মিষ্টি খেতে, টাটকা মাছ, কত কাঁটা জমেছে দেখো, কাঁটাগুলো চিবিয়ে চিবিয়ে খেতে হবে না সময় নিয়ে, করে হুড়মুড় করে খেলে হবে, কাঁটা লেগে যাবে গলাতে।
আর ঘরের ঘরের পুকুরে মাছ খেতে গায়ে লাগে না ভাই,
হুম
ঘরের পুকুরে মাছ খেতে গায়ে লাগে না। বহুদিন পর ঘরের পুকুরে মাছ খেলাম।
কাঁটা দিচ্ছে এখন চারটা চারটা।
টক ঝোল নাকি কি কি ছিল আজকে?
বাঁধাকপির ঝাল, মাছের ঝাল আর এই টক, মাছের টক, মাছ আলু বেগুন টমেটো,
হুম হুম
ভালোই হলো খাওয়া দাওয়াটা। খাওয়া দাওয়া হলো অনেকক্ষণ হয়েছে, তারপর তো ঘুমিয়ে গেছিলাম। তো চলো এখন যাবো কাকাদের বাড়িতে, আর কাকাদের বাড়িতে কিছু সারপ্রাইজ আছে, তো চলো তোমরা গেলেই দেখতে পাবে। তো চলো যাওয়া যাক। ফাইনালি একটা ইচ্ছে পূরণ হলো, তো অনেক দিনকার ইচ্ছে, তো ইচ্ছেটা আমার না, ইচ্ছেটা হচ্ছে কাকিমার। তো কাকিমাদের একটা নতুন টিভি নিয়ে এসছে, টিভি লাগানো হবে, তো কোথায় লাগানো হচ্ছে চলো যাই ভেতরে দেখি কোথায় লাগানো হচ্ছে। তো দেখো বন্ধুরা, অনেকদিন পর কাকিমার স্বপ্ন পূরণ হচ্ছে। টিভি মানে টিভি একটা ছিল, তো সেটা আর কি খারাপ হয়ে গেছে, তো আর একটা নেবো নেবো করছিল, নেওয়ার হচ্ছিল না। তো মাটির বাড়িতে নেয়নি, আবার নতুন বাড়িতে এসে এই বাড়িতে দেখো সেদিন তো গৃহ প্রবেশে পুজো হলো, তোমরা দেখলেই নতুন টিভিও এলো। এখন টিভি লাগানো হবে, এখন কোন ঘরে লাগানো হবে সেটা নিয়ে সমস্যা চলছে।
ডিসিশন চলছে নাকি?
কাকিমা বলছে এই ঘরে লাগাতে, আর ননদ বলছে ওই ঘরে লাগাতে। দেখা যাক এখন কোন ঘরে লাগানো হচ্ছে, তোমরাও দেখো কোথায় লাগাচ্ছি। দেখি বাবু কোন ঘরে লাগাবে?
কোথায় বাবা?
কোন ঘরে লাগাবে টিভি? তো দেখো বন্ধুরা টিভি লাগানো হয়ে গেল। আর দেওয়ার তো খুব খুশি, হিন্দি সিনেমা দেখবে শুধু, আর কাকিমা দেখবে সিরিয়াল, কাকা দেখবে খবর।
এই কাকির কি খুশি।
হ্যাঁ
কই ছবি, কই ছবি দেখবো।
দাঁড়া এখন ঠিকঠাক চলছে।
হ্যাঁ
দেখা হলো, তারপর এখন তারপরে নিচে ছিল, এখন উপরে রাখা হচ্ছে। রুদ্র সোনাকে নিয়ে মানে ভয় হয়েছে, নিচে থাকলে পরে হাতটা ঢুকিয়ে দেবে না। টিভি চলতে শুরু করে দিয়েছে, কি সুন্দর জগৎ চকচকে ছবি, আর আমাদের থেকেও ভালো।
হ্যাঁ
আমাদের তো সেই কোন মানে পুরোনো মডেলের টিভি, আমাদের আবার যাহা চকচকে, এখানেই দেখতে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ বত্রিশ ইঞ্চি তাও আবার। আর এদিকে দেখো সবাই বসে পড়েছে টিভি দেখার জন্য।
চলো এবার বাড়ি যাই, অনেকক্ষণ এসছি,
চলো বাড়ি যাই।
কখন এসছি সেই বিকেলবেলায়। তো বন্ধুরা কাকিমাদের বাড়িতে এসে চাটা খেলাম, সে কখন এসছি বাড়িতে যাইনি, মিষ্টি খাওয়ালো না। আর দেখো চ্যানেল নিয়ে মানে ঝামেলা, ও বলছে ওই দেখবো, সে বলছে তাই দেখবো। তো যাই হোক চলো বন্ধুরা এবার বাড়ি যাই। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটি ব্লগে। আর আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।